আরে এটা তো ওপরে পড়া, দেখো এটা যদি এখানে হতো তাহলে সেখানেই থাকতো।
আচ্ছা আমি তাই দিচ্ছি, আপনি যদি তাইতে খুশি হন আমি তাই দিচ্ছি, আমি তাই দিলাম একদম।
আর তোমার কেমন লেগেছে সেজে গুজে আমাদের সাথে?
আমাদেরকে কেমন লেগেছে সেজে গুজে কেমন
আমাদের সবারই ভালো হয়েছে, বাট আমার my heart is beating, my heart is beating, লা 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 লা।
কেন
লাগছে?
দি হাঁপিয়ে গেছে,
হ্যাঁ, নেচে হাঁপিয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, কোমরে কোমর মাজা ব্যথা হয়ে গেছে, মাজা
গরম লেগে গেছে, চেঞ্জ করে নিয়েছে, কিন্তু মুখটা এখনো ভালোই লাগছে। হ্যাঁ,
তো অতটা নাচটাও তো ভালো হয়েছে, নাচটাও খুব সুন্দর হয়েছে।
কোমর ভেঙে দেবো বল। হ্যাঁ নাচ সুন্দর হয়েছে, এবার নাচার পরিণাম এই যে ব্যথা।
ব্যথা
তুমি কি খুশি হয়েছো সেজে গুজে বলো?
সত্যিই তাই। একটু বলুন না, আমরা আসাতে আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ অবশ্যই হয়েছে। তারপরে বাইরে গেলে নাচা কোদা হলো, হ্যাঁ সে তো অবশ্যই ভালো, কিন্তু তার মধ্যে কিন্তু রয়ে গেছে, কিন্তু ব্যথা তো সারা জীবনই ধরো।
ভালো হলো তো, ভালো লাগলো তো? ব্যথা ব্যথা হয়ে গেছে,
হুম, যখন দু হাজার উনিশে ভাইরাল করেছিল তখনও মারাত্মক ব্যথা, ওই ব্যথা নিয়েই তো ওই সাজিয়েছিল না, সে ব্যথা যেতে ব্যথা আসতে ব্যথা, সবে তো ওই ব্যথা আধমরা করে নিয়ে গেছিলো, আধমরা করে নিয়ে এসেছিলো বলো, সেই ব্যথা কি আর সহজে ভুলা?
হ্যাঁ যেতে ব্যথা আসতে ব্যথা
তো যদি বা ঠিক হলো তো মানে সে ব্যথা, তারপরে বাড়িতে সব ইউটিউবাররা এসে নাচাতো বা সাজাতো, এখন সেই সেই সমস্ত যদিও না হয় কিন্তু সেসব দিন তো গেছে, তাই না?
একশো বার।
এখন কি হয়, ওই পায়ের চটি, অমন বুদ্ধি বদবুদ্ধি, পায়ের চটিটাকে কেটে মানে ছেড়ে যাতে ও পা দিয়ে না চলতে পারে, মানে বুদ্ধিটা কত ওদের বদ চিন্তা করো।
হ্যাঁ
তুমি যে যে দৌড়ে যাওয়ার মানুষ তাকে তোমরা যদি বিছনায় ফেলে রাখো বা তাকে মাধ্যম, তাকে ওরকম ধরনের পা বেঁকিয়ে রাখো, তাহলে সেটা কি সেটা সহার ব্যাপার না না?
আসুন না, বসো বসো বসো। ঠিক না, একদম ঠিক না, এটা ঠিক না,
যদি অসুস্থ মানুষ সেটা আলাদা কথা, যে না সে পারছে না তাই জন্য তাকে, কিন্তু ভালো মানুষের পা ভেঙে তাকে যদি ভালো মানুষ যে পরিশ্রম করতে জানে বা পারে, তাকে বেডে শুইয়ে বা হাত পা ভেঙে তোমরা দেখাবে যে তোমরা সমস্ত কাজ করছো, তো ওগুলো তো মিথ্যে, তাই না?
একদম।
এবার যে দৌড়ানোর মানুষ তাকে তোমরা ওইভাবে তো মা আধমারা করে যেমন নিয়ে গেছিলো আধমারা করে নিয়ে এসেছিলো না, তো সেই হচ্ছে ব্যাপার।
বম্বে যখন নিয়ে গেছিল,
হ্যাঁ তখনই
টিস্যু ছাড়া মুখ পুছবে না।
তোমার ইয়ে হয়ে গেছে।
কি হয়েছে?
দাঁড়িয়ে আছে অনেকক্ষণ।
এই তো এই তো, আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন।
বসো না, আরে বসো,
এই যে এই যে বসছে বসছে। না, ও আসলে ভাবছে বড় মানুষ, আপনি তো বড় ওর থেকে, তাহলে আপনি কি করে দাঁড়িয়ে থাকবেন? সেই ব্যবহারটা তো আপনি ভালো করলেন, কর্তব্য করলেন যে দাঁড়িয়ে আছে তখন থেকে, তাই জন্য চলে এসে।
ঠিক করে ঠিক। হ্যাঁ হ্যাঁ,
আপনি মুছে ফেলুন এটা দিয়ে, সব মুছে যাবে, সব উঠে যাবে।
তোমার দরকার, তোমার তো পসিনা পসিনা হচ্ছে বাড়ি থেকে।
না, আমি তো বাড়ি যাবো, গিয়ে ধুয়ে ফেলবো। আমরা তো বাড়ি গিয়ে স্নান করবো, ডললেই সব উঠে যাবে, সব মেকআপ উঠবে। হ্যাঁ ডলুন, সব উঠে যাবে, উঠছে না, সব উঠে যাবে।
ইনি এসছে গো।
এবার ভাতটা উল্টে নিই।
ময়লা বেরোলো না?
ওগুলো ময়লা
অনেক ময়লা,
হ্যাঁ না মেকআপ না, মেকআপ না,
না, ওগুলো মেকআপ।
ময়লা, হ্যাঁ
মেকআপ না, কিন্তু আজকে সুন্দর লাগছিল।
তাই না? ওইটা আছে না, যাক যাক, তোমাদের কাছে তো মোবাইল আছে, তাই না?
হ্যাঁ আবার যখন আসবো আবার দেখাবো, আবার সবাই দেখবে।
অবশ্যই। হুম, ভোলা যাবে না বলো, এখন রাখা যেত কি?
এখনো তো অনেক কিছু, এগুলো এগুলো স্মৃতি, এগুলো হচ্ছে স্মৃতি, যে হ্যাঁ এগুলো হচ্ছে স্মৃতি।
হ্যাঁ, এগুলো তো ঠিক কথা গো, একদম তাই।
তখন যখন আমরা আসবো তখন আবার আপনার মনে পড়ে যাবে আমাদের স্মৃতিগুলো, এদের সাথে এরকম করেছিলাম।
হ্যাঁ
তারপরে বলেন না, এটা তো জানি যে আপনি ভুলে যান না, দেখলাম তো কিছুই বলেননি।
হ্যাঁ
ও যে কাঠ দিয়ে রান্না কাঠ পেরেছে, কেটেছে, এগুলো তো মনে আছে, এগুলো মনে আছে।
হ্যাঁ অবশ্যই। তারপরে যে মানে ওখানে ঝুলছিল ঝুল, কিন্তু হ্যাঁ শুকনো বাড়িতে তো শুকনো ছিল।
বাঁশগুলো শুকিয়ে গেছিল আর কি।
আর একটা মনে আর
এখন তো আবার বৃষ্টি পড়ে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে, এখন পাতাগুলো নিচে ভিজে গেছে।
কি গরম লাগছে, এটার উপরে একটু বসবো?
ওখানে বলছে না, চেয়ারে বসো না, চেয়ারে বসো, চেয়ারে
না না তুমি বসো, তুমি বসো, তুমি বসো, আমরা চলে যাবো বাড়ি।
আচ্ছা আপনি স্প্রাইটটা খাচ্ছেন না কেন?
স্প্রাইট থাক, খেয়েছি তো, এমন তো নয় তোমাদের সামনে তো খেলাম, তাহলে একদম নেই বলে রাখা রাখা মানে না থাকলে তখন
গরম হয়ে যাবে তো। না খেয়েছেন,
তোমার মুখটা
খেতে
হ্যাঁ তখন খেতে ইচ্ছা করবে।
পরিষ্কার লাগছে এখন,
মুখটা পরিষ্কার লাগছে না? হ্যাঁ না মেকআপটা করানোর পর মুখটা পরিষ্কার
হ্যাঁ এবার ঠিক আছে,
চোখটা পরিষ্কার,
হয়ে গেছে।
তাই না?
চোখের উপরে আইশ্যাডোটা লেগে আছে।
ও আচ্ছা
অনেকগুলো জামা একসাথে করলে তো গরম লাগবে তো।
গরম লাগবে, হ্যাঁ দিন দুপুরে,
আচ্ছা, তাহলে একটা সিঙ্গেল করছি। হ্যাঁ
সিঙ্গেল ফোন তাহলে ভালো
হ্যাঁ
ঠিক আছে।
লাগবে, মানে ই হবে না। ফলস কোথাও বাবা, ক্লিপ ক্লিপ দিয়ে দিন, গরম লাগছে,
চুলটা, হ্যাঁ গরম লাগবে না,
কোথায়
ঘুটে নাও না সব চুল।
তুমি দাও, ঠিক করে পারবি না।
হালকা লাগছে তো, সব খোলার পর হালকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে অভ্যাস নেই না সাজার, সাজার অভ্যাস নেই, হঠাৎ করে একদিন সেজে তবে আমার অ্যাকচুয়ালি মাথা চুল কালো কালো লাগে, তারও বেশি ভালো।
না এবারে আসলে আমরা নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসবো।
ঠিক আছে,
এবার তো আমরা জানলাম, আমরা তো জানতাম না, আমরা জানি না যে কি লাগবে না লাগবে।
ঠিক কথা, ঠিক আছে।
ঠিক আছে, এবার আমরা বাড়ি যাবো।
এসো, হ্যাঁ
আর আপনিও রুটি, রুটি না ফোনটা ওইখানে নিয়ে আসবো তোমার সাথে, ডান দিকে
ফোন নিচ্ছ?
আরে রুটি ওই তো, হ্যাঁ হবে
ঢুকে না। আপনি ব্রেড আর ওই যে পেলাম না বাটার, কি করবো, ছোট পেলাম।
বাটার সত্যি করে মা যদি মা
হ্যাঁ যা হোক, নাহলে আমি তো এনে যেটা বলেছেন আমি দৌড়ে গেছি। আর এখানে যদি সত্যি সত্যি যদি এখানে কিছু সবজি টবজি আমি পেতাম, আমি সত্যিই নিয়ে আসতাম, পেলাম।
ঠিক কথা, সত্যি করে সবজি।
আর তবে এর এরপরে আমার রাগ করবেন না আমাদের উপর, আসলে ভালো করে দেখে রাখুন। আর এরপরে আসলে আমি চেষ্টা করবো ভাত ফাত আনতে, মানে একদম যেখানে স্টেশনে কোথাও তৈরি হয় চেষ্টা করবো আনতে। আর যদি আমি আমার বাড়ি থেকে করে আনি খাবেন?
হ্যাঁ তাহলে তো নিশ্চয়ই, কিন্তু কথা আছে যে না
এখানে তো নেই কিছু, তাহলে বিরিয়ানি নেক্সট দিন আনবো।
হ্যাঁ।
আর ঠিক আছে, চিকেন বিরিয়ানি, মাটনের না,
কি কি বিরিয়ানি খাবেন বলেন? তাহলে চিকেন বিরিয়ানি আনবো। না ঠিক আছে, খুব ভালো জিনিস জানালো। তখন কিন্তু রাগ করবে না, খাবো না, এই চিনে রাখুন আগে।
ভালো জিনিস আনবে তুমি, খারাপ জিনিস আনলে তাহলে তো থাকো
আমি বলবো হ্যাঁ ভালো। এবার দেখুন একটা জিনিস আমি বলছি, দোকানে এই যে যেরকম বললেন ব্লাউজের সেটটা ভালো করেনি, এটা তো আমি কি দেখতে গেছি?
না, সে না।
আমি তো দেখতে যাইনি, আমি কিনে এনেছি। তো এরকম যদি কেউ শয়তানি করলে তাহলে সেটা তো আমার দোষ হবে না।
আবার অনেকে না বদ বুদ্ধি জানো, দোকানওয়ালাদের
আমি মন থেকে আনবো, আমি মন থেকে আনবো।
কিন্তু অবশ্য হ্যাঁ যেরকম খুশি মনে হয় জানো না,
যদি কেউ কেউ যদি একটা শুনুন, একটা জল যদি আমি কাউকে দেবো, সে খেয়ে তো তৃপ্তি পাবে, তবে তো জলটা দেবো। এই যে এখন এই থামস আপ, এই স্প্রাইটের বদলে আমি এটা আনতাম, আপনি আমাকে এটা আনতে বলেছেন, আপনি কি খুশি হতেন?
ঠিক কথা তাই, হ্যাঁ সত্যি না, তাহলে তো না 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 হতো না, না না কিছু পারতাম না।
হতেন না তো। সেই রকমই আমিও যদি আমি সত্যিই চেষ্টা করবো চিকেন বিরিয়ানি যাতে ভালো আনতে পারি, আমি ঠিক আনবো।
আনতে পারি, তখন রাগ করলে হবে না, এই খাবো না, চিনতে পারতে হবে। কিন্তু আমাদের অনেক নেচেছি যেন চিনতে পারা যায়।
হ্যাঁ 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 এটা অত বড়
হ্যাঁ, জুহি চাওলার সাথে আসবো, তাহলে চিনতে পারা যাবে। এই যে রানুদির এই দুলটা পছন্দ, পছন্দ না?
অত বড় দুল না, ছোট ছোট কান ছিঁড়ে যাবে ওটা পড়লে পারে।
ও এই ওপরে দুটো? ও আচ্ছা, ছোট দুটো পছন্দ, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, কিন্তু আমার পড়াটা আপনি পড়বেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তো সেখানে এখানে পড়েছো, কানে ফুটে তো লোকাওনি, এখানে পড়েছো।
হুম, না, ওটা কানে ফাঁক ফুটো আছে
না ওটা ফুটো করা,
ওটা
কানে।
ওটা
কানেও ফুটো আছে।
হ্যাঁ, এখানে
ওখানে পরা যায় না, এখানে পরা যায় না।
হ্যাঁ না ওটাই পড়ো,
তোমাকে ওরকম রিং নেক্সট টাইম এনে দেবে ওইটা,
না ওটাই দাও।
এটা কিন্তু
কারণ না ওটা তো
হ্যাঁ
বাচ্চাদের নিচে
ওপরে পড়ে, ওটা তো ওপরে পড়ে, তোমার তো ওপরে কানে, এখানে পড়তে পারবে না তো।
না আমি এখানে পড়বো, নিচে পড়বো।
দেখো কোথায় পড়েছে, এটা ওপরে পড়ে, তোমার তো ওপরে কানের ফুটো নেই, বুঝলে?
ছোট।
তোমাকে এইখানে পড়ার জন্য এরকম রিং এনে দেবে নেক্সট টাইম।
কি জ্বালা পেয়েছো?
আরে এটা তো ওপরে পড়া, দেখো এটা যদি এখানে হতো তাহলে তো এখানেই পড়তো।
আচ্ছা, আমি তাই দিচ্ছি, আপনি যদি তাতে খুশি হন আমি তাই দিচ্ছি, আমি তাই দিচ্ছি।
হ্যাঁ
আমার কিন্তু এটা পড়া, রাগ করলে হবে না, পড়া নেবো না একদম না, এটা যেন না হয়।
না করবো না,
দাও বর্ষা পরিয়ে দাও, ওনাকে পরিয়ে দাও, ঠিক আছে? দাঁড়া আর একটা দিই। রানুদের আমার ওপরের কানেরটা পছন্দ, আমি ভেবেছিলাম আমার নিচের দুলটা বোধ হয়,
লাগছে?
না লাগছে না।
ঠিক আছে? আমি ভেবেছিলাম আমার নিচের দুলটা, কিন্তু ওনার এই ওপরেরটা পছন্দ, আমি তাই ওপরেরটাই,
হ্যাঁ এটা লাগছে না।
হ্যাঁ তা এটা তো ওপরে পড়ে না, তোমাকে তো বলছি তুমি ভাবছো মিথ্যে কথা বলছি।
এই যে ওপরে দিই। না এটা ছোট তো, মানে আপনার এই কানের লতিটার মধ্যে আটকাতে একটু অসুবিধা হবে, কিন্তু দেখতে ভালো লাগে যদি একবার আটকে দিই।
হ্যাঁ ঠিক কথা। কেন সাদায় অথচ দুল দেয় না কানে, বলো দেখি কানে এখন
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই তো
এই বাবা আগে পড়তে পারতো তাহলে দুলটা, শাড়ির সময়
তোমায় তখন
এক দারুণ লাগছে, ঠিক আছে, খুশি তো?
পরলে আরো ভালো হতো, শাড়ির সময় পরলে আরো ভালো লাগতো।
হ্যাঁ
আমার আপত্তি নেই, আমি এটাও দিতে চেয়েছি না, না আমি ভেবেছি আপনার এটা পছন্দ, ঠিক আছে, আমি ভেবেছি আপনার এটা পছন্দ, তাই জন্য আমি বললাম।
না ওটা অনেক বড়, কান ছিঁড়ে যাবে না। না টিং টিং ওটা তো একটু বর্ষার মতো বানিয়েছো।
এবার আয়না দেখে নিন, দেখে বলুন। ও আচ্ছা, দেখুন এটা
হ্যাঁ এটা ভালো, এবারে মুখটা আরো বানাচ্ছে বলো।
ভাল লাগছে। হ্যাঁ
শাড়ি
হ্যাঁ ভালো লাগছে।
আপনি খুশি হয়েছেন?
পরেছিলে তখন পরলে আরো ভালো লাগতো।
হ্যাঁ খুশি হয়েছি, ধন্যবাদ।
হ্যাঁ, এবার যেদিনকে আমি যেদিনকে আমি আসবো, আমি বিরিয়ানি আনবো, তখন মনে করবেন আমি খালি শুনিয়ে দেবো যে আমার ওপরের কানেরটা নিচে পড়েছিলেন, চিনিয়ে নিন আমাকে।
হ্যাঁ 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 ঠিক আছে,
আমাকে চিনতে পারবেন তো?
মনে না অবশ্যই।
আমাকে চিনতে পারবেন তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ আপনি বলে দিয়েছেন তাহলে যে
নাম শ্রেষ্ঠা।
হ্যাঁ শ্রেষ্ঠা মা আছে, শ্রেষ্ঠার পাশে বসবে না জ্বালা বলো দেখি।
না না
তো গাইস পুরো ভিডিওটা কেমন লাগলো, রানুদির সাজ কেমন লাগলো সবটা জানাবে।
একদম, হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর একটা শেয়ার করে দেবে।
আমাদের দুজনকেই, ঠিক আছে।
হ্যাঁ আন্টি তো খুব ভয় পাচ্ছিল।
আর এ হচ্ছে বর্ষা ব্লগ। হ্যাঁ, আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, আমি কোনোদিনও আসিনি, মানে এক একজনের এক এক রকম ভিডিও দেখি, এক একজনের মুখে এক এক রকম শুনি, বাট উনি সত্যি একজন খুব ভালো মনের মানুষ, যে যতক্ষণ না আসবে সে ততক্ষণ
অবশ্যই
হ্যাঁ
বুঝবে না। কেউ যদি এসে এখন ছ্যাবলামো করে, আগের থেকে ওনাকে উত্তেজিত করে দেয়, এবার রেগে তো যাবে।
তোমরা যদি জ্বালাতন করো তখন তো উনি রেগে যাবে, এটা স্বাভাবিক।
কি করে
আজকে এই যে উনি ভালোবাসাটা, সত্যি বলছি যে উনি এতটাই আমাদের ভালোবাসা দিয়েছে আমরা বুঝতে পারিনি। আমি যেরকম শুনেছিলাম, আমি ওকে বলছি যে বর্ষা আমার কি গেলে কি হবে কি না হবে, বলছে কিচ্ছু হবে না, তুমি চলো, উনি খুব ভালো মানুষ।
হ্যাঁ
আর ঠিক আজকে আমি এসে এটাই প্রমাণ পেয়েছি, প্রমাণ পেলাম। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্য অবশ্যই আপনারা জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার যারা নতুন বন্ধু আছেন তারা তো অবশ্যই, পুরনো বন্ধু তারা তো আছেনই, তাদের আর বলার কিছু রইলো না। আর রানুদি কেমন মানুষ অবশ্যই কমেন্টে কেমন লাগলো রানুদির বিহেভ কমেন্টে জানাতে ভুলবেন না, আমাদের দুজনকেই একটু দেখবেন।
যা
আর এ একটা খুব ভালো মেয়ে, হুম, বর্ষা ব্লগ, তাই তো?
হ্যাঁ।
খুব ভালো মেয়ে, ওর সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সাথে আমাকেও রাখবেন। Okay, thank you so much, I love you all.
Yeah
চলুন পরের ভিডিওতে এখন কিছু, হ্যাঁ
রান্নাদি তুমি কিছু বলে দাও।
বললে তো আমার সবই তো বললে।
না একটু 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 বলে একটু বলে দিন আপনি।
না তুমি একটু বলে দাও যে তোমার কেমন লাগলো।
হ্যাঁ, আমাদেরকে কেমন লাগলো?
অবশ্যই এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে and like and share, right?
hmm, একদম একদম।
আর তোমার কেমন লেগেছে সেজে গুজে আমাদের সাথে
আমাদেরকে কেমন লেগেছে সেজে গুজে কেমন লেগেছে?
আমাদের সবারই ভালো হয়েছে, বাট আমার my heart is beating, my heart is beating, লা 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 লা
রাতে? কেন
এটা হচ্ছে আনন্দের গান।
লা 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 লা
আমরা চলে যাচ্ছি বলে?
আচ্ছা, এখন তো খারাপ লাগবে একটুখানি আমরা চলে গেলে,
হ্যাঁ দুঃখ হয়েছে বলছি না, my heart is beating.
একটু দুঃখ। দেখুন, love you love you love you love you love you love you, একদম
Yeah yeah thank you, thank you so much.
চলো টাটা সবাইকে।
খুব ভালো লাগলো। সবাইকে টাটা।
হ্যাঁ, সব স্কুলে এখন আগে আগে এক তিনশোটা স্কুলে চলতো, এখন বেড়ে সেটা এক হাজার ছশোটা স্কুলে হয়েছে। এই ডিসেম্বরে আবার আসছে, বেড়ে গিয়ে তিন হাজারটা স্কুল। ভ্যাকেন্সি বেরোবে? হ্যাঁ, ঘরে যারা আমরা এবার যারা ঘরের সামনে স্কুলে বেরিয়ে তারা ভালোই আছে।